আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো সম্প্রতি সময় আমি একটা ভিডিওতে বলছিলাম যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে মানে কলিং খোলার সম্ভাবনা আছে বা খুলতে পারে। তো এর মধ্যে অনেকেই রেসপন্স করছেন এবং কমেন্টে বলছেন যে ভাই যে আপনি কিভাবে জানেন, অ্যান্ড অনেকে তো কলই করে বলতেছেন যে ভাই এটা জানুয়ারি, এটা ফেব্রুয়ারি মাসে না জানুয়ারি মাসে হবে। তো ঠিক আছে, আপনারা এইভাবে প্রশ্ন করতে থাকেন আর আমিও ট্রাই করব যে উত্তর দেওয়ার মতো, মানে উত্তর দেওয়ার মানে চেষ্টা করবো আর কি। পিকে পাপ্পু ভাই ইউটিউবে কমেন্ট করছেন, ভাই আপনি কি ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ করেন? না ভাই, আমি আমি এসি প্লাস ফিল্টারের যে একটা পার্টসের কোম্পানিতে কাজ করি, হয়তো আপনি শর্টে গেলে বুঝতে পারবেন বা সময় হলে আমি একদিন ভিডিওতে দেখাবো। তো এইরকম অনেকেই আর কি আমাকে কমেন্ট করছেন, তো সবার কমেন্ট আমি চেষ্টা করছি যতটুকু পারছি রিপ্লাই দেওয়ার মতো, তো দিছি। তো ট্রাই করব আগামীতে মানে আরো রিপ্লাই দেওয়ার মতো। তো যারা বলতেছিলেন যে ভাই এটা ফেব্রুয়ারি মাস হবে না জানুয়ারি মাসে হবে, বা আপনি কিভাবে জানেন বা আপনি কিভাবে সিকিউরিটি দেন যে ফেব্রুয়ারি মাসে ভিসা খুলতে পারে, ভাই দেখেন এখানে যেহেতু আমরা আসি মালয়েশিয়াতে, আমি ওই ধারণা সম্পর্কে মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি এবং ওই বিবেচনা করে কিন্তু আমি আপনাদেরকে বলছিলাম, বাট শিওর না, এটা সরকারের উপর নির্ভর করে। যেহেতু মালয়েশিয়াতে ফেব্রুয়ারি মাসে অনেক কার্যক্রম চালু থাকে, তো এই কারণে মানে বন্ধ থাকে, চীনাদের ছুটি থাকে, তো বিশেষ করে দেখা গেছে কোম্পানিগুলো এই টাইমে হয়তো তাদের কাজগুলো করবে, যেহেতু নতুন বছরের প্রথম দিন। তারপরে এই ভিডিওতে কিছু আমি আপনাদেরকে তো বলবোই, মানে কমেন্টের উত্তরগুলো দিব। একজন ভাই লিখছেন, ভাই আমার মতে ভালো হয় সবাই মিলে একসাথে মানে আন্দোলন করার মতো। ও একটা কমেন্ট আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, তো ওই ভাইয়ের কমেন্টটা আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই, তাহলেই আমি আপনারাও বলবেন যে ভাইয়ের সাথে কি আপনারা, মনে হয় আমাকে দুইটা ভিডিওতে কমেন্ট করছিল, তো এই কমেন্টের মানে আমি রিপ্লাইটাও দিতে পারি নাই। তো গাইস একটা কথা বলি আপনাদেরকে, যারা আমার ভিউয়ার্সরা আছেন, যারা ভিডিও দেখেন রেগুলার, আমি মানে ওরকম প্রতিদিন সময় পাই না, যার কারণে ভিডিও করতে পারি না বা ভিডিওতে আসতে পারি না। তবে ট্রাই করবো, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ওই বিষয় বা মানে ওই কমেন্টের উপর নির্ভর করে হ্যাঁ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার মতো। একটু ওয়েট করেন, আমি খুঁজি, তারপর আমি আপনাদেরকে বলি। হ্যাঁ সুন্দর পাইছি। আবু বকর ভাই, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আপনি একটা ভিডিওতে, প্রায় দুই তিনটা ভিডিওতে বলছিলেন এখানে মালয়েশিয়ার কলিং বিষয় নিয়ে একটা জিনিস বুঝলাম, তাহলে যে সিন্ডিকেটের মাধ্যমে কলিং আসিফ নজরুল খুলে, তাহলে পরবর্তী ক্ষমতা থেকে সরে যাওয়ার পরে তাকে দুদকের মামলায় মুখোমুখি হতে হবে এবং মালয়েশিয়ার কলিং এর সিন্ডিকেট হবে, এটা শিওর, সেটা এখন হোক বা পরে। আর Calling Visa দুই হাজার ছাব্বিশ সালে খুলবে এটাও শিওর, দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কোটা অনুমোদন শেষ হবে। তবে একটা কথা বলবে, সরকার সাধারণ মানুষদের হয়রানি করাচ্ছে যে প্রবাসী দেশে অর্থনীতির উপরে উপরের দিকে নিয়ে যায় তাদের কোনো সরকার গুরুত্ব সহকারে নেয় না। আর দিনে দিনে শ্রমবাজার খোলা থেকে বন্ধ বেশি হচ্ছে। বাংলাদেশের রাজনীতিবিদ আর দালাল পরিমাণ পরিমাণ বেশি হওয়ার কারণে আমাদের অবস্থা। কথাগুলো রাইট বলছেন, আর আপনার মন্তব্যটা আমার কাছে খুবই ভালো লাগছে। কথা বাস্তব, বর্তমান সময়ে আমাদের দেশের যে ঝামেলার কারণে অনেক দেশেই কিন্তু ভিসা দেওয়া বন্ধ করছে। আর মালয়েশিয়াতে যে আগামী বছর ভিসা খুলবে। এবং আরেকটা কথা বলি, এই ভিডিওতে যেহেতু বলাটা ঠিক হবে না, হয়তো পরে নেক্সট কোনো ভিডিওতে এই বিষয়ে টাইটেল করবো। দুই হাজার ছাব্বিশ সালে মালয়েশিয়াতে অনেক আপডেট আসবে, কারণ মালয়েশিয়াতে কর্মী সংকট, বাট নানান দেশেও একটু ঝামেলা চলতেছে, বিশেষ করে আমাদের বাংলাদেশের শ্রমিক এখানে বেশি আনে, তো এইখানটাই বেশি ঝামেলা চলতেছে। ভাই জানুয়ারি মাসে ভিসা কতটা খুলতে পারে আপনারা আমাকে বলছেন, ভাই আশা করা যায় না জানুয়ারিতে খুলতে পারে, বাট আশা করা যায় ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই এই যে চার পাঁচটা মাস এর মধ্যে খোলার সম্ভাবনা বেশি। কত পার্সেন্ট আপনারা বলছিলেন জানুয়ারিতে খুলবে কিনা, বাট ভাই জানুয়ারিতে আপডেট আসবে, যদি কোনো আপডেট আসে অবশ্যই বলবো, বাট খোলার প্রসেসিং হয়তো ফেব্রুয়ারি থেকে হতে পারে। তারপরও আপনারা আপনাদের মন্তব্য কমেন্টে করবেন, আর আমি আমিও ট্রাই করবো বা ওই বিষয়ে বিবেচনা করে, যেহেতু মালয়েশিয়াতে আছি একটু ঘাটাঘাটি করে আপনাদেরকে অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।